হ্যাঁ,
Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? মায়ানশিস ওয়ার্ল্ডের মায়ানশি আর মায়ানশির মাম্মা বাবাই দুজনেই ভীষণ ভালো আছে। চলো তাহলে আজকের ভিডিওটা আমরা এখান থেকেই স্টার্ট করি। দেখতেই পেলে মায়ানশির মাম্মার কিন্তু স্যালনে একটু যাওয়াটা ভীষণ দরকার ছিল, চুলটা একেবারেই নষ্ট হয়ে গেছিল, তাই হালকা করে ট্রিম করে শ্যাম্পু করে এলাম। এবারে দুপুরবেলা অনেকটাই রোদ বাইরে দেখতেই পাচ্ছ, সেই জন্য বাড়িতে গিয়ে তাড়াতাড়ি লাঞ্চ করব, খুব বেশি সময় এখানে ওয়েস্ট করিনি।
অ্যাকচুয়ালি মায়াসির প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি, তো আমি এই কয়েকদিন ভালোভাবে ভিডিওই করতে পারিনি। কিছু ছোট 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 ক্লিপস নেওয়া ছিল। তো এই ভিডিওতে আমি তিন দিনের ভিডিও একসাথেই ভাবছি অ্যাড করে জুড়ে দিয়ে তোমাদেরকে দেখাবো। সর্দি, জ্বর এসবের কারণে ওর মুডটা এক্সট্রিমলি ক্র্যাঙ্কি হয়ে গিয়েছিল, তাই একটু রাইড করাতে মলে নিয়ে এসেছি যাতে একটু বেটার ফিল করে ও।
জানো তো, প্রত্যেকবারই মায়ানশির বাবাই মায়ানশির সাথে রাইডে যায়, এবারে খানিকটা জোর করেই আমাকে তুলেছিল, but they are not so bad.
আর এই যে আজকে আবার একবারে হবে না, দুটো বার ওকে চালিয়ে নিয়ে যেতে হবে। তাই ঠিকই আছে, যেমন শরীর খারাপ বাবারও সেই কথা মতো আজকে ছোট্ট জেজেকে দুবার রাইড করিয়েছে, একবার মামায়ের সাথে আর নেক্সট টাইম বাবাইয়ের সাথে। আর আমি কি করব, সেরকম কিছু শপিং করারও নেই, তাই মলে এদিক ওদিক ঘুরে সব দেখছি আর টাইম ওয়েস্ট করছি যতক্ষণ না ওর পুরো মুড ঠিক হয়। আসলে ওকে নিয়েই তো সবকিছু। আর এই যে তারপরে আমরা চলে গেলাম একটা নতুন স্টোরে। এটা আমাদের মলেই একটা নতুন ওপেন করেছে, বেশ কিছুদিন হয়েছে, বাট নতুনই। সেখান থেকে একটা ছোট টয়েস নিলাম। অনেকদিন ধরেই যে যে বাবাই ভাবছিল একটা ট্রেন নেবে, তো আজকে সেটা পেয়ে যাওয়াতে আর কিছুটা ডিসকাউন্টও পেয়েছে এখানে। সেই ট্রেনটা নিয়ে ও ভীষণ হ্যাপি। আসার সময় আবার আঙ্কেল চকলেট দিয়েছে বলে আরো বেশি উপরি হ্যাপি। তাই বাই বাই তো সবাইকে করতেই হবে। ব্যাস ওই যে চললেন নিজের জিনিস নিজে নিয়ে সোজা বাইরে গটগট করে হাঁটা দিয়েছিলেন। এই ভিডিওটাতেই কিন্তু হোলির ভিডিওটাও রয়েছে, তাই তোমরা একেবারেই স্কিপ করে যেও না।
মামা আঙ্কেল এসছে, হ্যালো বলো। তুমি তো আঙ্কেলকে একবার এসো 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 এসো, welcome.
Battery down বেচারা। ব্যাটারি ডাউন কেন? শরীর খারাপ?
হুম, জ্বর এসছে।
ওহো, বাচ্চাদের না এটাই।
হ্যাঁ, কাশি।
আয় তো, আয় তো।
মামা
ধরে নিয়েছি।
ধরে নিয়েছে।
ঘুমাচ্ছে,
ম্যাচ ঘুমা করছে মামা।
তুই চিনতে পারছিস না? কি করে চিনবি?
ও মা,
কি করে চিনবে?
ছ ছয় মাসে একবার করে দেখা হয়, তাও গতবার ফার্স্ট টাইম দেখা হলো।
হ্যাঁ ফার্স্ট টাইম, হ্যাঁ।
হ্যাঁ ডিসেম্বরে ফার্স্ট হলো, এখন হয়েছে।
তবে ভিডিও কলেও অনেকবার দেখেছে।
তুই ভিডিও কল।
আহারে কাশির জন্য আজকে।
আহা, হাসি একটু দাও না, ঠিক আছে, নো প্রবলেম।
হ্যাঁ
কি হচ্ছে? ওই তো ঠাকুর তো ওদিকে,
চলো চলো, এখন বাইরে। কোথায় তোমার জুতো?
এই তো। আচ্ছা এখন ওইটা পড়বে। হুম,
এখানে সব ছড়ানো ছিল না, রান্নাঘর সব ছড়িয়ে আছে মামা, সারা ঘর ছড়ানো আছে কেন? বিছানা বাটি ঘর সব ছড়িয়ে রেখেছো মাম্মা, কিচ্ছু গুছিয়ে রাখোনি। সরো সরো,
এসো, বাইরে যাবো, বাইরে যাবো, এসো। কাম কাম, চলো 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 চলো।
আমরা বাইরে যাবো তো।
হুম,
তালা আছে, চলো এখানে থাকো, এখানে থাকো না মা, নাহলে ঘরে বেশি ধুলো ধুলো হয়ে যাবে। আমরা দেখো তুমি তুমি দেখো কি করেছো, রান্নাঘর ছড়ানো, চারিদিক ছড়ানো।
চলো।
আমাকে তুমি বাইরে নাকি? আস্তে ছটফট করে না, এখানে বোমা না ঠাকুরের। উমা পাচ্ছে তো, পাচ্ছে তো।
ও মা, সোনাটা ভালো করে দাও। এই বাবাকে দিয়ে দাও। চলো হয়ে গেছে আমাদের পুজো করা। ওঠো, ঠাকুর থাকবে এবার একা একা, আমরা যাই এবার। চলো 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 চলো।
আমি পারি না তো, মামাকে দাও। আরে ঠিক, মামাকে দিল।
হ্যালো এভরিওয়ান, বাবা দেখো রোদে হ্যালো করো,
যে যে হ্যালো বলো, হ্যালো বলো,
হ্যালো বলো মামা।
হ্যালো।
আমাদের ভিডিও করাই হয়নি, ভুলে গেছি ভিডিও করতে। আমরা আজকে কলকাতায় ফেরত যাচ্ছি মিট করতে, কিছু কাজও আছে, তো ভিডিও অন করা হয়নি, এই করলাম। তো একজন এই যে দেখাও একটু টিল করো, আর একজনকে দেখাও কি করলো।
হ্যাঁ,
আগেই পেস্ট্রি, এই যে পেস্ট্রি নিয়েই উঠেছিলাম।
দুর্গাপুর থেকে ঘুমিয়ে উঠলেন উনি, একটু আগে আমরা পালসিট ছাড়ালাম।
হ্যাঁ তো ব্রেক হওয়াতে মনে পড়লো, ও বীজ বীজ, হ্যাঁ বীজ
ঠিক আছে ঠিক আছে, খেতে হয়, ওটাও খেতে হয়।
বীজ বীজটা বার করে তারপরে খেতে বসে। ওকে মামাম, তো চলো ভিডিওটা এখান থেকে তাহলে শুরু করি, আগের দিনেরটাই কন্টিনিউ করব। আমরা এবার যাই, অনেকগুলো গাড়ি ক্রস করে চলে এসেছি, এখন আবার দুঃখ পাচ্ছে যে এতগুলোকে আবার নতুন করে ক্রস করতে হবে।
নো, ওগুলো সব ছেড়ে দিলাম, আবার নতুন ওভারটেক করা।
তো চলো, আর একজন ঘেমে দেখো, ঘেমে ঘেমে গাড়ি চালাচ্ছে।
না, আমি ভাবিনি, ভাবিনি এখনো।
হ্যাঁ রোদের রোদটা লাগছে এই পাশটা পুরো। আমি এতক্ষণ পেছনে ছিলাম ইনফ্যাক্ট, এই ফ্রন্টে এলাম, আর ও ঘুম দিয়ে উঠলো, এবার একটু খাচ্ছে।
এদিকটায় পুরো
বাড়ি গিয়ে আমরা লাঞ্চ করবো। আমরা অ্যাকচুয়ালি লাঞ্চও করিনি আজকে, দেখছি যত তাড়াতাড়ি পৌঁছানো যায়।
হেভি ব্রেকফাস্ট আমি করেছি, তোমাদের যাই না।
না আমিও করেছি, লুচি করেছি তো আজকে, বেশি করে লুচি খেয়ে নিয়েছি। আর একজন পুরো পেছনে বসে ঘেমেই গেছিলো অলমোস্ট ঘুমিয়ে, চেঞ্জ করা হয়ে গেছে। চলো চলো,
বড়নগর বাড়ির অ্যাড্রেস।
তোরা কালকে সর্ষে ফর্ষে খাবি না কেন ভাই?
তাড়াতাড়ি বাড়ি আসার ছিল।
আসার সময় কেন, ওটা তো যাওয়ার সময় বাদিকে, আসার সময় আবার তো ইউটার্ন মারতে হবে।
হ্যাঁ, বাট স্টিল কোথাও
আমরা মন্দিরে এসে
হ্যাঁ?
খেতে পারতিস,
গেছি।
না না, বাড়ি এসে একসাথে খেলাম হই হই করে।
না খেয়ে চলে গেলি, খিদে পেয়ে গেলি।
টালা ট্যাঙ্ক যেটাকে বলে।
তোমাকে তো এটার কথাই বলছিলাম, এইখান দিয়ে দেখো একটা সিঁড়ি নেমে যাবে
বাদিকে বাদিকে পড়বে।
বাঁদিক দিয়ে, ওই যে ওই দিকে, ওই দেখো সিঁড়িটা পেছনে, এখানে একটা আছে দেখো, এই সামনে নেমে যাওয়ার, দেখো এই দেখো এই দেখো, এইখান দিয়ে নেমে ওই একটু সামনে এগিয়ে গিয়ে ব্রিজের তলা তলা
হ্যাঁ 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 হ্যাঁ
এই সুদীপদের বাড়ি তো সবুজটা বোধ হয়।
দিয়ে একেবারে পুরনো ধচা মার্কা একটা বাড়ি।
না দাঁড়াও, সুদীপ বাসুর অরিজিনাল বাড়ি দেখবে?
হ্যাঁ হ্যাঁ
স্কুলটা এরপরে এই ওই ওই যেটা ট্রিপল দাও মোস্টলি ওটাই নাকি জানি না, ভুলে গেছি।
ওই তো কেবিনটা টার।
কিন্তু এখানে থাকে নাকি এখনো?
না, বাবা মারা এখানে থাকে।
ও কশিপুর।
ও এই এইখানে ফ্ল্যাট নিয়েছে হলো না, সিদ্ধির মোড়ের ওখানে এই ডান দিকের প্রপার্টিটায় শুধু ফ্ল্যাট
হ্যাঁ
কে সুদীপ?
নিয়েছে। হ্যাঁ, ওটা হাউজিং কমপ্লেক্সে ফ্ল্যাট নিয়েছে, মোস্টলি এটাই হবে।
হ্যাঁ, এই আমরা বরানগর ঢুকে গেলাম।
দেখি
ছাতাকে
হেডলাইটও মেরেছি,
বাবা, লিটল স্টার বলে একটা ইয়ে তোমার
তাও তো বিটি রোড এখন কত আগের থেকে ইমপ্রুভ হয়েছে।
কুনুই কুনুই, হ্যাঁ কুনুই।
ও ও আমরা দক্ষিণেশ্বর এসে গেছি। জয় জয়।
ও বল আমরা দক্ষিণেশ্বর এসে গেছি।
এই নটি কি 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 কি
ও বাবা, তাড়াতাড়ি করে ফুলটা হাতে নিয়ে নিল, যেই বলেছি বলেনি,
ও ফুলটা ঠাকুরকে দেবে না? হ্যাঁ, বাকি গাড়ি রেখে যাবো। হ্যাঁ, ওটা হিসু করবো।
যেই বলেছি আমরা দক্ষিণেশ্বর এসে গেছি।
ওই যে মন্দির ডান দিকে।
আমার বললো আমরা মন্দিরে এসে গেছি, দক্ষিণেশ্বর মন্দিরে।
এটা উঠে গেছে।
পড়ে যাবে শিব ঠাকুর।
মামা কোথায় এসছো?
বলো আমি দক্ষিণেশ্বরের মন্দিরে এসেছি ফার্স্ট টাইম। বল আসলে পুরো লাইনটা একবারে বললো, মন্দির দক্ষিণেশ্বরী মন্দিরে এসেছি ফার্স্ট টাইম।
কি বললো?
ভালো লাগছে? তুমি শিব ঠাকুর কিনেছো? আর কি কিনেছো? সরস্বতী ঠাকুর।
ওই দেখো আজকে পূর্ণিমা,
হ্যাঁ
কালকে দোল না?
হ্যাঁ, পেন পাচ্ছ, কেমন পাচ্ছ?
চলো ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে।
আহ, এবার গঙ্গার হাওয়াটা পাচ্ছি না, আরাম লাগছে। হ্যাঁ আছে।
যে যে ও যে যে কোথায় এসছো?
এটা দুর্গাপুর, এটা দক্ষিণেশ্বর মামা।
ওই দেখো
হ্যাঁ এই রাস্তাটা দিয়েই তোমরা যাওয়া আসা করো।
এটা এই যে এটা হলো গঙ্গা,
হ্যাঁ তুমি এখান থেকেই দেখবো আমরা। হ্যাঁ মাম্মা, আমরা আর নিচে যাবো না, জল আছে। হ্যাঁ জল ওখানে অনেক ডিপ জল, ওখানে আমরা যাবো না। হ্যাঁ
আমরা শুধু এখান থেকে এখানে দাঁড়াবো।
হোলির ঠিক আগের দিন পূর্ণিমার রাত, কি অপূর্ব দৃশ্য তাই না? মন মুগ্ধ করার মতো গঙ্গার পাড়, সুন্দর চিকিমিকি আলো, অপূর্ব লাগছে। বেশ খানিকক্ষণ ওখানে বসে থাকতে ইচ্ছে করছিল।
কি করছে দেখো, মামি ভিডিও করছে। এসো এসো, কাম। না ঠান্ডা কুল কুল, চলে এসো, ওপরে ওঠো, ওপরে ওঠো, আরাম আরাম। এসো।
আমি পুরো এক্সস্ট হয়ে গেছি,
হ্যাঁ, ব্যাটারি ডাউন হয়ে গেছে।
মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, পায়ে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা তো আমি কাউকে বলিনি, এখন জানাই। বলো কি করে হলো?
নখ উঠে গেছে ব্যথা পেয়ে, ব্যাগ রাখা ছিল, ব্যাগের মধ্যে
গুঁতো খেয়ে। আমি ভাবছি যারা বড় বড় নেলস করে পায়ে তারা কি করে সামলায়,
বাজে ব্যাপার। তারা হাঁটে না, উড়ে উড়ে।
তারা ওড়ে।
এই যে
যে যে আজকে একটু টায়ার্ড আছি, ঘুমিয়ে পড়বো। আমাদের এইখানে নতুন ওয়ার্ড্রপ সবাইকে দেখিয়ে দিই।
গোদরেজ,
গোদরেজের নতুন ওয়ার্ড্রপ একটা নেওয়া হলো এই রুমের জন্য। কেমন হয়েছে? কালারটা ভালোই হবে, আমারই পছন্দ, নিউট্রাল কালার কেনা হয়েছে। আমি একটু আস্তে আস্তে কথা বলছি, ভীষণ শরীরটা ভালোই না, একদম ভালো না।
এই পায়ে সাবধান,
আর একজন দুষ্টুমি করছে, পিচকিরিটাকে ইঞ্জেকশনের কাজে লাগাচ্ছে। মামা আউ হয়ে যাবে বাবায়ের।
অত্যাচারী মেয়ে রে বাবা।
না মামা করে না, করে না। চলো গুড নাইট বলো তো মাম্মা। মামা সবাইকে বলে দাও তো।
না লাইট জ্বলে না,
আমরা বাড়ি এসে একটু রোল খেলাম, ফিশ ফ্রাই খেলাম, মন্দিরে তো গেছিলাম দেখালামই, মন্দির থেকে বেশি ক্লিপ নিইনি।
মারে না বাবাকে, বাবাকে মারতে মারছে। এটা দিয়ে কালকে আমরা খেলবো তো, কালকে আমরা এটা দিয়ে খেলবো, জল টানবো, পুচুপ করে মারবো আর জল বেরোবে।
একটু টায়ার্ড লাগছে, এখন এসি অন করে বেডরুমে বসে আছি, হয়তো শুয়েও পড়বো, কারণ তিন চার দিন ঠিক করে ঘুমোইনি, তো শুয়ে পড়ি।
কালকে খেলবো আমরা, ঠিক আছে? হোলি প্রিপারেশন
কালকে হোলি, আজকে হোলির আগের দিন নাইট। তো চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অপেক্ষা করো নতুন একটা ভিডিওর জন্য।
খুলবো তো, কাল সকালে খুলে দেখাবো তো তোমায়। খুলতে হবে না, এমনি জল টানবো আর জল।
বাই মাম্মা, সবাইকে বাই বলো,
বাই, গুড নাইট করে দাও।
বাই গুড নাইট বলো, বাই গুড নাইট।
প্রথম অর্ধেকটা তুমি, তারপরে আসলো।
কেমন মেয়ে হোলি ঘোড়া, ঘোড়াকে দেখছে।
আচ্ছা, আর হলো না।
ঘোড়া তো এই happy Holi mummy, happy Holi মাম্মাম। মাম্মা সবাইকে বলো হ্যাপি হোলি। সবাইকে বললে না তো, বলো হ্যাপি হোলি।
কি হচ্ছে কি হচ্ছে?
হোলি হে, পিচকারিটা নাও। হ্যাঁ টানো, কেমন করে টানবে শেখালাম তো। ওখানে টানো আগে, বন্ধ করো, আগে বন্ধ করো। হ্যাঁ এবার টানতে হবে জলে চুবিয়ে। হ্যাঁ টানো।
ফায়ার।
হোলি হে, আরে বাস, আবার নাও। হ্যাঁ আবার না, আবার না, হ্যাঁ আবার না, আবার না।
যাও জল দাও, গাছে জল দাও,
ইয়ে
দাও জল দাও, সোজা করে সোজা করে।
মামা বলো হোলি হে।
ইয়ে কত বন্দুক আমার মাম্মার, আমাকে একটা বন্দুক দেবে না? Thank you. Fire
দেখো যে যেহেতু শরীর ভালো না তাই জন্য অল্প অল্প হোলি খেলছি।
fire mummy. হোলিও হচ্ছে, গাছে জল দেওয়া হচ্ছে, আমরা তো রং ইউজ করবো না।
হ্যাঁ তাই আমরা আজকে রেডি হইনি।
মাম্মি গাছে জল দাও গরমে,
ও এরকম হয়ে গেছে। ইয়ে
দাও গাছে জল দাও। ভেরি গুড মা, গাছে জল দেওয়া হচ্ছে, তোমার খেলাও হচ্ছে। তারিয়া তারিয়া
দাও।
করো, ফায়ারিং করো মাম্মি।
ইয়ে মামা স্মাইল। তো সিরিয়াস হয়েছে, শরীরটা ভালো না একদমই, জ্বর এসেছিল দুদিন আগে, এখন এখনো সর্দি কাফ।
এখন ভালো হচ্ছে।
হোলি হে।
ইয়ে খুব পাচ্ছি। হ্যাঁ ফুলেই দেওয়া হচ্ছে, গাছে জলও দেওয়া হচ্ছে।
এ না দাদাই কেন, ওদিকে ওদিকে
এই দাদাকে ওদিকে ওদিকে ফায়ারিং করে দেখি দাও, দাদাকে দেখো, এদিকে এদিকে, এই দেখো দাদাই,
গাছকে দাও, গাছকে, দাদাইকে দাও।
দাও দাও জল দাও, এই দেখো জল দিচ্ছে, ওই যে ওইদিকে দেখো। এই দাদা একটু ফায়ারিং করবে।
করে দিয়েছে। ও দাদাই ফলস ফলস করেছে যাতে জলটা না বেরোয়।
কাজ একসাথে। দাও, জল ভরে আনি। ও মা, তোমার বন্দুকটা খালি হয়ে গেছে, আমি জল ভরে দিই। এসো মা, ওখানে না, ওখানে না, পরে ভরতে হবে।
মামা সবাইকে বলো হ্যাপি হোলি, ইয়ে বলো এদিকে সবাইকে বলো ইয়ে, বন্দুকটা দেখিয়ে বলো।
দু হাতে দুটো বন্দুক নিয়ে এই নাও, দুটো বন্দুক ধরো দু হাতে। নেই নেই ফায়ারিং। এই একজন যাচ্ছে, একজন যাচ্ছে, দেখো ওই দেখো।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ডিসকাউ করে দাও।
না না মা, কারো গায়ে জল দেবে।
কোথায় যাচ্ছে ও? নিচ দিয়ে ওর জল এত দূর পৌঁছবেই না।
ফায়ারিং ফায়ারিং। এইটাকে এই গায়ে তো দেওয়াই যেতে পারে।
হবে হবে।
হচ্ছে না, দাঁড়াও আমি জল ভরে আনি আবার, দেখি রিলোড করে দিই, দাও রিলোড।
নমস্কার নেবে না, তুমি হাতটা দিয়ে দাও, আশীর্বাদ করো, হাত বের করো।
বাবা আশীর্বাদ করো, বাবা আশীর্বাদ, বাবা আশীর্বাদ করো।
ও মা মুছে দিচ্ছে গো, মুছে দিচ্ছে গো।
এসো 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 এসো, আশীর্বাদ করবে।
আশীর্বাদ করবে, আশীর্বাদ করবে দাদা, আশীর্বাদ করবে।
Happy Holi, happy Holi,
কি হয়েছে দেখি? ব্যাস,
happy Holi,
happy Holi.
আচ্ছা,
যাও তুমি দাও।
এবারও দিয়ে নি, ডক্টরটাকে একটু লাগিয়ে
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
কি খুশি।
আমাকে লাগিয়ে দাও, আমাকে লাগিয়ে দাও একটুখানি। গালের মধ্যে, গালের মধ্যে।
সামনে এসো, সামনে এসো। বাহ!
হ্যাপি হোলি।